বিএসএফের হয়রানির প্রতিবাদ ও পাঁচ দফা দাবি আদায়ে বেনাপোল স্থলবন্দরে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করছেন ভারতের শ্রমিক ও ট্রাক চালকরা। সোমবার সকাল থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতি ও আন্দোলনে নামেন তারা। এর ফলে দুদিন ধরে বেনাপোল পেট্রোপোল স্থলবন্দর দিয়ে সব ধরনের আমদানি রফতানি কার্যক্রম বন্ধ রয়েছে। বন্দর সড়কে আটকে পড়েছে হাজারো পণ্যবাহী ট্রাক। বন্দর কর্তৃপক্ষ জানায়, আমদানি রফতানি বাণিজ্যের স্বচ্ছতা ফেরাতে সম্প্রতি দুই দেশের প্রশাসন বন্দরে কড়াকড়ি আরোপ করেছে। কিন্তু ট্রাক চালকদের অভিযোগ, BSF তল্লাশির নামে হয়রানি ও পণ্য পরিবহনে বাধা দিচ্ছে। তাই হয়রানি বন্ধ এবং নির্বিঘ্নে যাতায়াতের দাবিতে কর্মবিরতি ও আন্দোলন করছেন তারা। আমদানি রফতানি বন্ধ থাকায় আটকে পড়া ট্রাকে থাকা পচনশীল পণ্য নষ্টের আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। এ বিষয়ে আরও জানাতে বেনাপোল থেকে এবার যুক্ত হচ্ছেন সহকর্মী এম এ রহিম। রহিম, ভারতীয় শ্রমিকদের ধর্মঘট নিয়ে কি বলছেন এপারের শ্রমিকরা? আমদানি রপ্তানি কার্যক্রম শুরু করতে কোনো ধরনের উদ্যোগ কি এখন পর্যন্ত নেওয়া হয়েছে কিনা?
আপনি জানেন, বেনাপোল স্থলবন্দর ভারত ও BANGLADESH এর মধ্যে আমদানি রপ্তানির ক্ষেত্রে একটি বৃহৎ বৃহৎ স্থলবন্দর, যে বন্দর দিয়ে প্রতিদিন চার থেকে পাঁচশো পণ্যবাহী ট্রাক BANGLADESH এ আমদানি হয়ে থাকে, অপরদিকে তিন থেকে চারশো ট্রাক ভারতে পণ্য রপ্তানি হয়ে থাকে। বেনাপোল বন্দর একটি ব্যস্ততম নগরী। গত বছর বেনাপোল স্থল বন্দর দিয়ে যে ভারত ও BANGLADESH এর মধ্যে ট্রাক ড্রাইভার আসা যাওয়া করতো, এ নিয়ে BANGLADESH এর ট্রাক শ্রমিকরা আন্দোলন করে, যেখানে তাদের অভিযোগ ছিল যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি আধুনিকতার নামে বিভিন্ন সুযোগ সুবিধা সৃষ্টির নামে তাদেরকে বাধা দেওয়ায় তারা বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছিল। এই কারণে তারা আন্দোলন নামে। আর এখানে ভারতের পেট্রাপোল বন্দরের পেট্রাপোল জীবন সংগ্রাম বা পেট্রাপোল বন্দর বাঁচাও সংগ্রাম কমিটির আন্দোলনে তারা দুই দিনে আন্দোলন নিয়েছে। এর আগে তাদের বন্দর ও কাস্টম সংশ্লিষ্টদের সাথে তারা আলটিমেটাম দিয়েছিল, তাদের দাবি দেওয়া মেনে না না নেওয়া হলে একুশ তারিখ থেকে তারা আন্দোলনে নামবে। যেহেতু তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হয়নি, এই জন্য তারা একুশ তারিখ থেকে আন্দোলনে নামছে। তাদের পাঁচটি দফা দেওয়া হয়েছে। এই কারণে যেহেতু কালকে থেকে আমদানি রপ্তানি পুরোদমে বন্ধ হয়ে গেছিল, শুধুমাত্র কালকে সকালে সাঁইত্রিশ ট্রাক পণ্য ভারতে রপ্তানি হয়েছে, তারপর থেকে কোনো আমদানি আর রপ্তানি হয়নি। এই কারণে আমি কথা বলেছি বেনাপোল বন্দর স্থল বন্দর কর্তৃপক্ষের উপপরিচালক আব্দুল জলিলের সাথে। তিনি আমাকে যেটা জানিয়েছেন, তারা ভারতীয় বন্দর ও কাস্টম কর্তৃপক্ষের সাথে দফায় দফায় বৈঠক করেছে, যে কোনো মুহূর্তে এই বিষয়টি সুরাহা হবে। আমি কথা বলেছি বেনাপোল স্টাফ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাজিদুর রহমান, তিনি আমাকে যেটা জানিয়েছেন যে যেহেতু আধুনিকতার নামে BANGLADESH ও ভারত যৌথভাবেই এই কার্যক্রম চালুর জন্য তাদেরকে বলা হয়েছে যে যারা এখান থেকে যাবে বা আসবে তাদেরকে চেকপোস্টে পরীক্ষা করা হবে, কারণ এই ভারতের ড্রাইভার বা BANGLADESH এর ড্রাইভার যারা যাতায়াত করে এদের মাধ্যমে অবৈধ ভন্ডি সহ বিভিন্ন পণ্য পাচার হয়ে আসছিল। এ ধরনের কয়েকটি চানা চালানো BGB ও BSF আটক করে, এই কারণেই তাদের উপরে তল্লাশি বা নজরদারি বাড়ানো হয়। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর পরে এই সিদ্ধান্ত নেওয়া হয় যে আধুনিকতার নামে যারা এখান থেকে পণ্য নিয়ে আসবে এখান থেকে চেকিং করে তাদেরকে ভারতে প্রবেশ করতে দেওয়া হবে, আর যারা ভারতে গেছে BANGLADESH এর ড্রাইভার তাদেরকে এইভাবে একইভাবে চেকিং করে প্রবেশ করতে।
বেনাপোল বন্দর থেকে ভারতীয় কর্মীদের কর্মবিরতির খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী এম এ রহিম।